প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। অষ্টম শ্রেণী পাশে কিন্তু গ্রুপ ডি এবং ক্লার্ক কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কোর্টের তরফে একাধিক শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, বাঁকুড়া জেলার কোর্টের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অষ্টম ও মাধ্যমিক পাস যোগ্যতায় এখানে আবেদন করা যাবে। কেবলমাত্র তোমাদের ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকলে এবং মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হবে, আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে নিয়োগ সংস্থা Bankura court, Bankura district court. পদের নাম এবং মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম কিন্তু অনলাইনে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবেন এবং আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো how to apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে। আবেদনের শেষ তারিখ হলো 24/6/2024। এই 24/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আমরা এবার দেখে নেব পদের নাম ও শূন্যপদ, এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন। এখানে যে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো upper division clerk, lower division clerk, sale bill process server, group D, peon, night guard. এই সমস্ত পদে অর্থাৎ এই সমস্ত একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করাবে। Upper division clerk, lower division clerk, sale bill process server, group D, peon, night guard ইত্যাদি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু তোমাদের জন্য মোট শূন্যপদ থাকছে 99টি। 99টি কিন্তু তোমাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ মোট শূন্যপদ কিন্তু থাকছে। বয়স সীমা বেতন কী থাকছে এক নজরে দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা 18 থেকে 40 রাখা হয়েছে। এছাড়া সরকারের নিয়ম অনুযায়ী প্রার্থীদের বয়সের জন্য বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ন্যূনতম যদি তোমাদেরকে 18 বছর বয়স হয়ে থাকে, 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু রাজ্যের 5 লক্ষ ওবিসি প্রার্থীদের কিন্তু সার্টিফিকেট বাতিল করা হয়েছে হাইকোর্টের নির্দেশে। আর এবং কোন কোন গোষ্ঠী বাদ যায়নি এবং কোন কোন গোষ্ঠী বাদ গিয়েছে তার কিন্তু আমি একটি ভিডিও বানিয়ে দিয়েছি। সো সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। সো প্রিয় ভিউয়ার্স, এখানে আপার ডিভিশন ক্লার্ক পদে কি কি যোগ্যতা এবং কি চাওয়া হয়েছে সম্পূর্ণটি দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আপার ডিভিশন ক্লার্ক এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আবেদনের বেতন প্রতি মাসে 28,900 টাকা থেকে 74,500 টাকার মধ্যে হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের পদে কি বলা হয়েছে? লোয়ার ডিভিশন ক্লার্কের পদে কিন্তু বলা হয়েছে এই পদে আবেদন করলে আপনারা যদি চাকরি পান তাহলে কিন্তু প্রতি মাসে তোমাদেরকে বেতন হবে 22,700 টাকা থেকে 58,500 টাকার মধ্যে। সেলফ লিভ এই পদের জন্য আবেদন করলে কত টাকা মাসিক বেতন দেওয়া হয় সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে 22,700 টাকা থেকে 58,500 টাকার মধ্যে। প্রসেস সার্ভার এই পদের ক্ষেত্রে কিন্তু 21,000 টাকা থেকে 54,500 টাকা হবে। Group D, PO, night guard, fresher এই সমস্ত ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 17,000 টাকা থেকে 43,600 টাকার মধ্যে কিন্তু তোমাদেরকে মাসিক বেতন প্রদান করা হবে। এইবার আমরা চলে যাব শিক্ষাগত যোগ্যতা, এডুকেশন কোয়ালিফিকেশান এখানে কী চাওয়া হয়েছে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস বা মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমরা কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। সো শিক্ষাগত যোগ্যতা এখানে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু আপার ডিভিশন ক্লার্ক, এই আপার ডিভিশন ক্লার্ক পদে কিন্তু বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করে থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই আপার ডিভিশন ক্লার্ক পদের ক্ষেত্রে কিন্তু আবেদন করতে গেলে তোমাদেরকে গভর্নমেন্ট স্বীকৃত মহাবিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাস সম্পূর্ণ করতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। লোয়ার ডিভিশন ক্লার্ক পদের এডুকেশন কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে? এখানে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে। এই লোয়ার ডিভিশন ক্লার্ক পদে, এই পদে কিন্তু তোমরা যদি আবেদন করতে চাও, তোমাদের কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। সেলফ বিলিফ এই পদের জন্য আবেদন করতে গেলে কিন্তু এখানেও কিন্তু তোমাদেরকে মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে। এই মাধ্যমিক পাস যদি তোমরা করে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে এই পদের জন্য আবেদন করতে পারবে। প্রসেস সার্ভার পদের কী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে দেখে নেওয়া যাক। এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাদের অষ্টম শ্রেণী পাস যোগ্যতা লাগছে। সো প্রিয় ভিউয়ার্স, এই যে প্রসেস সার্ভার্স এই পদের জন্য আবেদন করার জন্য কিন্তু অষ্টম শ্রেণী পাস হলে, কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবার চলে যাওয়া যাক group D, PO, night guard, fresh এই ইত্যাদি পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাদের অষ্টম শ্রেণী পাস যোগ্যতা লাগছে। তাহলে group D, PO, night guard ইত্যাদি এই পদের জন্য আবেদন করতে গেলে কিন্তু তোমাদেরকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। অষ্টম শ্রেণী পাস করে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আমরা সরাসরি চলে যাব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, কিভাবে তোমাদেরকে নিয়োগ করা হবে সেটি দেখে নেওয়া যাক। এখানে নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে উল্লেখিত পদে এখানে নিয়োগ হবে লিখিত পরীক্ষা, কম্পিউটার দক্ষতা পরীক্ষা, ব্যক্তিত্ব পরীক্ষা, সাক্ষাৎকারের উপর ভিত্তি করে সঠিক যোগ্য প্রার্থীকে এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে প্রথমে কিন্তু তোমাদেরকে লিখিত পরীক্ষা হবে, তারপরে কিন্তু কম্পিউটার দক্ষতা পরীক্ষা হবে, তারপরে কিন্তু ব্যক্তিত্ব পরীক্ষা, তারপরে সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে সঠিক ও যোগ্য প্রার্থীকে এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু মেন মেন টপিক কলমগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু সেই লিঙ্কে ক্লিক করে জানতে পারবেন। কিভাবে আবেদন করবেন তার কিন্তু কিছুটা কলম আমরা এখানে তুলে ধরেছি। এখানে বলা হচ্ছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর আগে কিন্তু আমি বলেছি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। 2 নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে কিন্তু বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট টাইম এবং ডেটের মধ্যে আবেদন সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করে দিয়েছি।
24/6/2024 এই তারিখে কিন্তু আবেদনের শেষ তারিখ। যদি কোনো প্রার্থী আবেদন করতে চান তাহলে কিন্তু এই তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আমি কিন্তু এখানে অফিসিয়াল ওয়েবসাইটও মেনশান করে দিয়েছি, পারলে তোমরা গুগল ক্রোম বা ব্রাউজারে গিয়ে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে এখান থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং যাবতীয় তথ্য, খুঁটিনাটি তথ্য কিন্তু এখান থেকে তোমরা দেখে নিতে পারবেন। এবং অ্যাপ্লাই লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে কিন্তু তোমরা সরাসরি ক্লিক করে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের মাঝে কিন্তু A to Z বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করো। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।